এই দেশের জালেমরা পালাইছে, জোরে বলেন ঠিক কি না? পালায়া কি শান্তিতে আছে? খেলা শুরু হয়েছে। কাকা কয় আমরা পালাই না। আজকে পালায়া মামু বাড়ি দিল্লিতে গিয়ে obaidul kader, যাকে কি বলা হতো? কৌয়া কাদের, কাউয়া কাদের। এই কাউয়া কাদের অসুস্থ, এত বেশি অসুস্থ, এরা মানুষকে এত জ্বালান জ্বালাইছে, এত অত্যাচার করেছে। ভাইয়ের আমার, অসুস্থ আজকে দেশের মানুষ দেখে খুশি হয়েছে, লাইফ সাপোর্টে গিয়েছে, সেখানে হাসপাতালে চিকিৎসা নিতে পারতেছে না, এত বেশি অসুস্থ, তাকে বাড়িতে ফিরে নিয়ে আসা হয়েছে। দিল্লিতে তো তাদের মামুর বাড়ি, এই মামুর বাড়িতে নিজেদের বাড়িরাও করছে, কোটি কোটি সম্পদ দেশে লুট করে ওই পাশে পার করে তারা ওই পাশে গিয়ে রাজত্ব করেছে। কথা বলেন ঠিক কিনা? অপরাধীরা সব ওই পাশে পালায়া ষড়যন্ত্র করছে। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ, সব চক্রান্ত নস্যাৎ করে দিবেন কে? আজকে লাইফ সাপোর্টে। কিন্তু যতদিন ক্ষমতা ছিল এত বাহাদুরি দেখাইছে, এত মানুষের উপরে জুলুম করেছে, এত মানুষের উপরে নির্যাতন করেছে। আজকে আল্লাহর মার দুনিয়ার বার এমন ধরা আল্লাহ ধরছে, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরু ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ বলছে জানাজা হয়েছে তার, সুবহানাল্লাহ বলে। এত বড় জানাজা, শুধু এত বড় জানাজা হয়নি, এই দেশের প্রখ্যাত আলিম বাইতুল মোকাররমের খতিব আল্লামা আমার ভাই মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, এই দুনিয়ার বড় একজন আল্লাহর ওলি ছিল, তার ভিতরে কোনো অহংকার নাই, সেই ওলির দ্বারা তার জানাজা হয়েছে। কি বুঝাইতে চাই আপনারা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। দুই নাম্বার হলো আমার ভাইয়ারাম, আলেমরা এগিয়ে গিয়ে তার খাটনি বহন করেছে। আমার ভাইয়েরাম, আল্লামা মামুনুল হক তার খাটুনি বহন করার জন্য এগিয়ে গিয়েছেন, খাটুনি ধরেছে। তার সন্তান তারেক রহমান আছে, সে বহন করার মতো হিসাবে কথা হলো সে বহন করবে, কিন্তু তারপরে বাংলাদেশের প্রখ্যাত আলেম, বাংলাদেশের তরুণদের আইডল, সারা পৃথিবীতে যাকে এখন চিনি, মাওলানা আমার ভাইরা ডক্টর ডক্টর মিজানুর রহমান আজহারি খাটনি ধরে বহন করেছে। আমার ভাইরা আলেমদের কাঁধে, আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, মরহুমা বেগম খালেদা জিয়া রাজকীয় বিদায় নিয়েছেন। কারণ হলো একটা, এই জানাজায় এত লোক, এই জানাজায় এত আলেম, খাটনি বহন করলো এত আলেম, কারণ কি জানেন? কারণ আমি বের করেছি কয়েকটা। প্রথম কারণ হলো আমার ভাইয়েরা, খালেদা জিয়া আলেমদের মহব্বত করতেন, আলেমদের সাথে পরামর্শ করতেন। কামাল উদ্দিন জাফরি রহিমাহুল্লাহ উনি বলেছেন, যে কোনো বিষয়ই আল্লামা সাইদির সাথে সে পরামর্শ করতেন। এই বাংলাদেশ থেকে যেদিন আল্লামা সাইদি দুনিয়া থেকে বিদায় নেয়, সেই দিন সারাদিন আমার ভাইয়েরা বেগম খালেদা জিয়া কান্নাকাটি করেছে। সারাদিন আল্লামা সাইদির কথা তার বারবার মনে পড়েছে। আল্লামা সাইদিকে আমার ভাইয়েরা বিভিন্ন জায়গায় সম্মানিত করেছেন। আলেমদের সম্মানিত যারা করে দুনিয়া থেকে বিদায় নেয় সম্মানের সহিত, আর আলেমদের সাথে যারা খারাপ ব্যবহার করে দেশ ছেড়ে তাদেরকে পালাতে হয়। কথা বলেন না কেন, ঠিক কি না? সজীব ওয়াজেদ জয়, সে বলেছে আমার মায়ের জানাজা হলে এইরকম লোক হবে যদি দেশে আসতে দেয়। হ্যাঁ, হইব নি? হইব, খুব হইবেন। তাহলে ময়রা দেখেন, কথা কন না কেন? হওয়ার জন্য তো আগে মরা লাগবে। ময়রা দেখেন, দুনিয়াতেও যা হবে কিয়ামতেও আপনার আদা পিটা হবে। কথা কন না কেন, ঠিক কি না? আমি বলবো বেগম খালেদা জিয়া যেমন রাজকীয় বিদায় নিয়েছেন আলেমদের সাথে ভালো ব্যবহার করে, যারা আগামী দিন এই দেশ পরিচালনা করার জন্য চিন্তা করতেছেন তাদেরকে বলবো আলেমদের সাথে সুসম্পর্ক রেখে আগামী দিনে চলেন। আলেমদের সাথে যদি খারাপ ব্যবহার করেন দেশের রাজত্ব হারাবেন, আখিরাতও হারাবেন। কথা বলেন না কেন, ঠিক কি না? আমার বাবাজিরাম খুব মজার কথা এসেছি, কষ্ট হচ্ছে না তো? আর যদি দশ পনেরো মিনিট আলোচনা করি কষ্ট হবে নাকি? আল্লাহর নবীর হাত ধরলেন আবু সালামা। এবার গুরুত্ব দিয়ে আমার কথাগুলো শেষ পর্যায়ে শোনেন। হাত ধরলেন, হাতটা ধরার পর বললেন, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য এত কষ্ট করেছি গো নবী, আমার স্ত্রীকে ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে আজকে আমি মক্কা ছেড়ে মদিনায় চলে এসেছি গো নবী। আপনার হাত ধরে বলছি, আপনি আমার কাছে ওয়াদা করেন, আমি তৃতীয় নাম্বার যে বিষয়টা চাবো আপনি আমাকে দিবেন। নবী বললেন দুইটা বিষয়, আমি আমিন বললাম। তৃতীয় নাম্বার এমন কি বিষয় যেটা তুমি আমার কাছে চাবে, ওয়াদা করতে হবে। হে আবু সালামা, শোনো শোনো, ইসলামের জন্য যদি ঘর ছাড়তে পারো, বাড়ি ছাড়তে পারো, নারী ছাড়তে পারো, সন্তান ছাড়তে পারো, আর আমি নবী এমন কি চাবে যা ওয়াদা করতে পারবো না। ওয়াদা তুমি যা চাবে আল্লাহর কাছে দোয়া করে তা কবুল করাবো। বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী এত মহব্বত করতো আমাকে, এত ভালোবাসতো আমাকে, আমার স্ত্রী আমার জন্য এত দেওয়ানা ছিল। আমি একবার বলেছি আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমার স্ত্রীও কালিমা পড়ে মুসলমান হয়েছে। শুধু তাই নয়, যখনই দুইজন দোয়া করতাম আল্লাহর কাছে একটা দোয়া বারবার করতাম, আল্লাহুম্মা আজরনি ফি মাসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। আল্লাহ তুমি আমার স্ত্রীকে মুসিবতে ধৈর্য ধারণ করার শক্তি দিও, আমার চাইতে ভালো কিছু তুমি উপহার দিয়ে দিও। ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনি দোয়া করেছেন শহীদ হওয়ার, তার মানে আমি শহীদ হয়ে যাব। আমার স্ত্রী কোনোদিন যদি মদিনায় আসে, আপনি আমার স্ত্রীকে আপনি নিজের স্ত্রী বানায় নেবেন। নবী বললেন, হে আবু সালামা, আমার তো স্ত্রী অনেকগুলো আছে। নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আর একটা বিয়ে আপনি করবেন। নবী আর কোনো না বলতে পারে নাই। আবু সালামা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আবু সালামা কত কপালওয়ালা মানুষ, আমার কাছ থেকে দোয়া করে নিয়েছি শহীদ হওয়ার জন্য, বাড়ি চাইনি, গাড়ি চাইনি, নারী চাইনি, শহীদ হয়ে গিয়েছে। তোমরা দেখো আমার আবু সালামাকে আল্লাহর ফেরেশতারা জান্নাতে নিয়ে সবুজ পাখি করে ওড়ায়া দিয়েছে। বিশ্বনবী নামাজে দাঁড়ালেন, নামাজ পড়লেন। আল্লাহর নবী, অনেক দিন পরের কথা বলছি, বিশ্বনবী দেখলেন একজন নারী দাঁড়ায় আছে, দুইটা সন্তান নেই।
নবীকে ইশারা করে ডাকে, খুব মনোযোগ দিয়ে শোনেন, নবীকে ইশারা করে ডাকে। আল্লাহ নবী সামনে চলে আসলেন। আসার পরে নবী তার কাছে গেলেন, গিয়ে বললেন আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম, তোমার পরিচয় কি গো নারী? বলছে আমার পরিচয়, আমার স্বামীর নাম হলো আবু সালামা, আমার আমার নাম হলো উম্মে সালামা। দুইটা সন্তান দেখছেন আমার ভাইরা, একটা বর্ণনা এসেছে একটা সন্তান আবু সালা, একটা সন্তান সালামা, আর একটা বর্ণনা এসেছে দুইটা সন্তান। এই তো দুইটা সন্তান দেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর খবর কি? যখনই বলেছে খবর কি, তখনই নবী টপ টপ করে চোখ দিয়ে পানি পড়তেছে আর বলছি, ও উম্মে সালামা, কি খবর নেবে, কি খবর আমার স্বামী কোথায় আছে আমার স্বামী? ডাক দিয়ে বলছে তোমার স্বামী আল্লাহর জান্নাতের পাখি হয়ে উঠতেছে। নারীটার আর বোঝার বাকি রইল না, বলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার স্বামী যখনই দোয়া করতেন তখনই বলতেন আল্লাহ তোমার কাছে কিচ্ছু চাই না, শহীদ হয়ে যেতে চাই। আমার নবী উম্মে সালামাকে বলেন, উম্মে সালামা তোমার কোনো টেনশন নাই, তুমি ওই দেখা যায় বাড়ি, ওই বাড়িতে তুমি বসবাস করো। উম্মে সালামা বলছে, নবী আপনি আমার অভিভাবক হবেন, আমার কোনো টেনশন নাই। নবী নামাজ পড়লেন, নামাজ পড়ে বললেন, ও সাহাবীরা আমি বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? আরও জোরে বলেন সুবহানাল্লাহ, আরও জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর চোদ্দটা নাম, আমার নবীর তেরোটা স্ত্রী ছিলেন, অন্য একটা বর্ণনায় এগারোটা।